কখনো লক্ষ্য করেছেন আপনি যে টুথপেস্টটা ব্যবহার করেন সেই টুথপেস্টের টিউবের নিচে কিছু রঙিন মার্ক থাকে? বলতে পারবেন এই রঙিন মার্কগুলো কিসের? আপনার পেস্টটা হাতে নিয়ে দেখুন, খেয়াল করে দেখবেন মূলত চারটা রং দেখতে পাওয়া যায়, black, blue, red and green. অনেকের মতে এই রংগুলো দিয়ে কিছু স্পেসিফিক জিনিস বোঝায়, যেমন গ্রিন অর্থ হচ্ছে এই টুথপেস্টের ভিতরে সব ন্যাচারাল ইনগ্রেডিয়েন্টস আছে, ব্লু অর্থ হচ্ছে এর ভিতরে মেডিসিনাল প্লাস ন্যাচারাল আইটেম আছে, রেড অর্থ হচ্ছে কেমিক্যাল প্লাস ন্যাচারাল আইটেম আছে, আর যদি ব্ল্যাক থাকে তাহলে বুঝতে হবে অনলি কেমিক্যালস আছে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, যদি এই রংগুলো দিয়ে এই অর্থই বোঝায় তাহলে তো সবাই সবুজের দিকেই ধাবিত হবে, কারণ সবাই তো ন্যাচারাল ইনগ্রেডিয়েন্টসই ব্যবহার করতে চাইবে। মতে প্রাচীন মানুষের দাঁত পরিষ্কার নাকি শুরু হয়েছিল মিশর থেকে। আপনি নিশ্চয়ই মুভিতে দেখেছেন মিশরীয়দের দাঁত কিরকম সুন্দর এবং পরিষ্কার, কারণ তারাই প্রথম এই টুথপেস্ট টাইপ জিনিস তৈরি করেছিল। সে সময় তারা কি ব্যবহার করতো জানেন? তারা ডিমের খোসা চূর্ণ করে ব্যবহার করত, তারা চুনো পাথর দিয়ে দাঁত মাজার চেষ্টা করত, আর গন্ধ দূর করার জন্য ব্যবহার করত দারুচিনি এবং লবঙ্গ। এগুলো দিয়ে দাঁত ঠিকই কিছুটা হলেও পরিষ্কার হতো, কিন্তু সমস্যা হচ্ছে মাড়ি কেটে যেত। এরপরে আসলো আরব অঞ্চলে মেসওয়াকের আবিষ্কার। মেসওয়াককে আপনারা অবশ্যই চিনেন। তখনকার সময় আরব এক ব্যক্তি এক গাছের ডাল চিবাতে গিয়ে দেখলেন এই ডাল দিয়ে দাঁত খুব ভালো পরিষ্কার হয়, কারণ মেসওয়াক একই সাথে টুথপেস্ট এবং toothbrash দুটারই কাজ করত। মেসওয়াকের মধ্যে এক ধরনের অ্যান্টিব্যাকটেরিয়াল তেল থাকে যা মুখের ব্যাকটেরিয়া দূর করত, পাশাপাশি মুখের দুর্গন্ধ দূর করত। আঠারোশো শতকের দিকে আসলো টুথ পাউডারের যুগ। তখন মানুষ কি ব্যবহার করতে জানেন? চক পাউডার ব্যবহার করত, কয়লা ব্যবহার করত, পুদিনা ব্যবহার করত। কয়লা দিয়ে দাঁত মাজার রীতি কিন্তু আমাদের দেশেও অনেক বছর পর্যন্ত ছিল। আমি আপনাকে একটা দুটা বৈজ্ঞানিক উপকারিতা বলতে পারি, যেমন লবঙ্গ বা ক্লোভ কিন্তু ন্যাচারালি একটা পেইন কিলার হিসেবে কাজ করে। এটা ন্যাচারালি আপনার দাঁতের ব্যথা কমাবে, মাড়ির ইনফেকশন কমাবে, পাশাপাশি ব্যাকটেরিয়াগুলোকে নষ্ট করবে। মিন্ট আমরা সবাই জানি মুখের দুর্গন্ধ কমায় এবং মুখকে ফ্রেশ রাখে। ব্ল্যাক পেপার বা গোলমরিচ দাঁতের স্নায়ুর ব্যথা কমায়, আপনার গামকে শক্ত করবে, গামে যদি ব্লিডিং থাকে সেটাও কমিয়ে দিবে। কর্পূরও আপনার দাঁতের ব্যথা কমাবে এবং দাঁতে একটা ঠান্ডা অনুভূতি দিবে। শুন্ঠি গাম ইনফেকশন কমায় এবং সেও ব্যাকটেরিয়া রোধ করে। আজকের পর থেকে টুথপেস্ট কেনার সময় শুধু রং দেখে না, এখানে কি উপাদানগুলো আছে সেটা দেখে কিনুন। I hope ভিডিওটা আপনাদের কাজে আসবে। যদি ভালো লাগে তাহলে সবার সাথে শেয়ার করতে পারেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী অজানা কোনো তথ্যের ভিডিও নিয়ে।
কিন্তু প্রশ্ন হচ্ছে, এখনকার জামানার টুথপেস্টের মধ্যে ভিতরে আসলে আছে কি? এর জন্য আসলে এর পিছনের রং না দেখে এর ভিতরে কি কি উপাদান আছে সেই জিনিসগুলোর প্রতি নজর দেওয়া উচিত। আমি বলছিলাম না আমি এবং আমার পরিবার কেন ডাবল রেড ব্যবহার করি? এর পিছে কারণ হচ্ছে এই উপাদান।